Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। আজকে এখন অলমোস্ট বাজে সাড়ে এগারোটা। আমি ঘুম থেকে অনেক আগে উঠে গেছি। আজকে উঠে আমার ফ্রেশ ট্রেশ হওয়া কমপ্লিট সব কিছু। মাকে একটু পিঠে বরফ সেক দিয়ে দিয়েছিলাম, কারণ মার পিঠের ওই জায়গাটা একটু ব্যথা, সেটা তো তোমরা জানো। আর আমি সকালবেলা মাথায় মার ওই ম্যাজিক্যাল সিরাম দিয়ে আমার গরম জল খেয়ে, সাথে আমার ড্রাই ফ্রুটস খেয়ে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো কিচেনে, কারণ আজকে আবার দু মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না আছে। তার কারণ পিসি পিসন আছে, তারা খাবে। আর আজকে তো থার্সডে, তো প্রবলেমটা হচ্ছে সেখানের জন্য আমিষ রান্না করতে হবে, দিদুনের জন্য তো নিরামিষ করতেও হতো। আর তারপরে একটা উপরি পাওনা হলো যে মা আর বাবা আজকে একাদশীতে নিরামিষ খায়। নিরামিষ মানে ওই রকম না, নর্মাল নিরামিষ, মানে একাদশী যে করে সেটা না, ওরা নর্মাল নিরামিষ খায়। তাই জন্য সেরকম দুই পদের রান্না হবে। মা আজকে ভাতটা রান্না করে গেছে, কারণ বড় হাঁড়িতে ভাত হয়েছে, আমি উপর দিতে পারবো না। রান্না নর্মাল কমপ্লিট, এখন উপর দেওয়া হয়নি। আর আলু সিদ্ধ করে গেছে, বাকি এবার কি কি লিস্টে আছে জানি না। আর থার্সডে হলেই তো আমাদের ডিম হয়, তোমরা জানোই, মাছ মাংস কিছুই হয় না। তো দেখা যাক কতদূর কি করি, আর তোমরা তো সাথে আছোই।
এই কাঠফাটা রোদের মধ্যে মা স্নান সেরে তুলসী মন্দিরে জল দিতে বেরিয়েছে, তাও আবার খালি পায়ে, বোঝো ঠেলা। এটা মায়ের প্রতিদিনের নিয়মের মধ্যেই পড়ে। এমনি কোনো সময় আমি মাকে ঘুমটা দিতে খুব একটা দেখিনি ছোটবেলা থেকেই, তবে রোদের ভয়ে বাধ্য হয়েই দিতে হলো। আর জানো তো, এই বৈশাখ মাসে তুলসী মন্দিরে আমাদের ঝরা লাগানো হয়। মায়ের অনেকটা সময় তো লাগে, কারণ চারিদিকে প্রদক্ষিণ করে, সূর্যদেবকে জল দেয়, ফুল দেয়। আর আমাদের এই গোলাপ গাছটাকে দেখো, গোলাপ গাছটা পুরো গোলাপ গাছ ভর্তি করে ফুল হয়েছে। তবে শীতকালে ফুলগুলো একটু বড় হয়, গরমকালে ছোটই হয়। তবে এই গাছটা কখনো আমাদের নিরাশ করে না, সব সময় একদম ভর্তি হয়ে পরিপূর্ণ হয়ে থাকে। আর আমার মাকে দেখো, খালি পায়ে দাঁড়াতে পারছে না, গরমের জন্য পাটা পুড়ে যাচ্ছে, এত গরম, তাই পাটা গুটিয়ে দাঁড়িয়েছে। কি করবে আর, এই সময় গরমে চাতালটা পুরো তেতে থাকে, খালি পায়ে দাঁড়ানোটাই খুব মুশকিলের ব্যাপার।
আর এদেরকে দেখো, রাতের জন্য রেস্ট নিচ্ছে এখন থেকে, নাক টেনে ঘুমাচ্ছে সব। আমাদের টপিটাও ঘুমাচ্ছিল, কিন্তু ওই যে ভিডিও করছি দেখে ও একটু পোজ দিল আর কি।
পুরো বাড়িতে তো সব জায়গাটাই গরম, এই গেট দিয়ে ঢুকতেই শেডটা আছে, একটু ঠান্ডা লাগে, তাই এখানেই ওরা রেস্টের জন্য খুঁজে নিয়েছে। ঘরে এসে ফুলের ঝুড়িটা দেখে ভাবলাম তোমাদেরকে যদি এই ফুলের ঝুড়িটা না দেখায় তাহলে পুরোপুরি বেকারই হয়ে যাবে। কত সাদা ফুল ফুটেছে দেখো, পুরো একদম এক ঝাঁক সাদা ফুল। আর আমাদের এই ঝুড়িটা তো কখনো অপূর্ণ থাকে না, সবসময় পরিপূর্ণ থাকে। লাল জবায় একদম ভরে রয়েছে ঝুড়িটা, কি অপূর্ব সুন্দর লাগছে না দেখতে ঝুড়িটাকে। এমন নিজেদের গাছের ফুল তুলে ভরিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো। এই যে আমাদের গোপলা বুড়োকেও আজকে মা একদম স্নান টান করিয়ে একদম পাতলা একটা জামা পরিয়ে বসিয়ে দিয়েছে। বাজার থেকে যখন নতুন নাইটি কিনে নিয়ে আসা হয়, ওর ভেতরে দেখবে হাতা আলাদা করে দেওয়া থাকে। দিদুন ওই হাতাগুলো দিয়ে গরমের জন্য ওকে পাতলা পাতলা জামা বানিয়ে দিয়েছে।
এই কিচেনে আসলাম, কিচেনে এসে আজকে অলমোস্ট কিচেনে আসতে অনেকটা লেট, কিন্তু মা কিছু কিছু জিনিস অলরেডি বানিয়ে রেখে গেছে। আমার কিছু কিছু জিনিস হয়ে গেছে সেটা বলি।
ডালটা অলরেডি হয়ে গেছে, কারণ মা সিদ্ধ করে রেখে গেছিলো ডালটা, আমি ফোড়ন টোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে মা তো বললামই আজকে নিরামিষ খাবে, যার জন্য আলু সিদ্ধ করা হয়েছে। মা এটা হয়তো লঙ্কা টঙ্কা দিয়ে মেখে নেবে, যদিও আমি ভাগ বসাবো, কারণ তোমরা তো জানোই যে আলু সিদ্ধ খেতে আমি কতটা ভালোবাসি। আলু সিদ্ধতে আমি ভাগ বসাবো না সেটা হতেই পারে না। মাছ মাংস যদি আমার সাথে অপশান থাকে আমি আলু সিদ্ধটাই বেছে নেবো। আমি হচ্ছি আলু সিদ্ধ খাওয়ার এত পোকা, আর আমার সাথে সাথে এখন রুডিও আলু সিদ্ধের পোকা হয়ে গেছে। মানে রাত্রেবেলা এমন হয় ওই বাড়িতে যে কখনো যদি কিছু না থাকে, মানে কিছু করতে হয়, রুডি হট করে বললো আলু সিদ্ধ বানাও, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সিদ্ধ খুব ভালোবাসে খেতে।
রান্না করতে করতে আমার মাথায় একটু ভূতই চেপেছে বলতে পারো। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে দেখে আসলাম একটু বাইরে হাওয়া খেতে, ঘরের হাওয়া যেন মনে টিকছে না। পাতাগুলো নড়ছে, গাছপালা মাথা দোলাচ্ছে, সবই ঠিক, কিন্তু হাওয়াটা যে তৈরি হচ্ছে সেটা আমার গায়ে পুরো ধাক্কা খাচ্ছে লুয়ের মতন। চারিদিকটা অতিরিক্ত ঝলমলে দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে, সূর্য মামার জন্য বিশাল আনন্দ, আর সেই আনন্দে এতটাই ব্লাশ করছে তার প্রভাবটা আমাদের এখানে এসে এরম পড়েছে। আমাদের যে প্রাণ ওষ্ঠাগত সে আর বুঝে উঠতে পারছে না।
নিরামিষ খাওয়ার লোকজন তো আজকে বেশি, তাই জন্য মা অলরেডি পটল আর বেগুন কেটে রেখে গেছে, একটু পটল আর বেগুন ভেজে নেবো। আর আমার না ভাজাভাজিতে একটা প্রবলেম হয় কি জানো তো, দেখো পটল ভাজা ছাড়ছে তাতেও নাকি তেল ছিটকাবে, কি সিচুয়েশন। মা হলুদ নুন অলরেডি মাখিয়ে রেখে গেছিলো, বললো হলুদ নুন মাখালে ভেতরে নাকি নুনটা ভালো ঢোকে। আমি ঠিক আছে। আর এই যে ভাজাভুজি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে আগের দিনের মতন একদমই ব্লান্ডার করিনি, আজকে ঠিকঠাক করেছি একদম সামনে দাঁড়িয়ে থেকে। এদিকে চাল কুমড়োটাও রেডি হয়ে গেছে। বলেছিলাম আমি চাল কুমড়ো হচ্ছে, চাল কুমড়োটা নর্মালি করেছি, কোনো মশলা টশলা তো চাল কুমড়ো টাল কুমড়োয় দিতে হয় না। ওই একটুখানি মুগ ডাল আগে ভেজে রেখে দিয়েছিলাম, ওই মুগ ডাল ভাজা দিয়ে ভাজাটা ওই চাল কুমড়োটা যখন সিদ্ধ হলো ওপরে ছড়িয়ে দিয়ে রান্না করলাম। এই মা বলে গেল নিরামিষ তো তাই ভাবে। আর এখন হবে সবার জন্য ডিম, কারণ নিরামিষটা করিয়ে সরিয়ে নিলাম। অন্যান্য দিন দিদুন থাকলে অসুবিধা হয় না, দিদুন ছোঁয়া খায়, কিন্তু আজকে যে ওদের একাদশী আছে যার জন্য কোনো উপায় নেই। ডিমটা মনে একটু নরম হয়েছে, একটু করতে হতো। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। ডিমের সাইজগুলো এত ছোট হয়, তাও এই ডিমের সাইজগুলো একটু বড়। ডিমটা নরম। আরে আর এদিকে দিয়েছি আমি জল গরম হতে ডিমের জন্য। আর মোটামুটি সমস্ত কিছু রেডি, ডিমটা হয়ে গেলেই হয়ে যাবে। সমস্ত তো হয়েই গেছে। আর আমি ডিম রান্না করবো, আর কিছু আমার ডিম কেন, আমি কিছু রান্না করবো আর কিছু ব্লান্ডার হবে না সেটা কি করে হয়। দেখো দুটো ডিম, দুটো ডিম পুরো আস্ত, আর এই ডিমটার কি অবস্থা।
আধা আধা হয়ে গেছে ডিমটা পুরো। এই ওটা ধরলে বাকি যেটুকুনি অংশ বেঁচে আছে সেটুকুনিও যাবে। যে ডিম রান্না এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, লঙ্কা আর নর্মাল জিরা, আমি তো কাঁচা লঙ্কা দিই। আর এর মধ্যে অলরেডি পেঁয়াজ আর রসুন আর লঙ্কা দিয়ে দিয়েছি, আর তেল লাগবে না। পেঁয়াজ রসুন লঙ্কা সেটা গ্রাইন্ড করে নিয়েছি, কারণ আজকে একটু ডিমের কারি হবে আর সেটা একটু বেশি তেলে হবে, কারণ যেহেতু বাড়িতে লোকজন আছে। না হলে এখানে যতটুকু তেল দিয়ে আমি রান্না করছি ততটুকু তেল হিসাব মতো লাগে না, আমি আর একটু কম তেলেই রান্না করি, একটু না অনেকটা কম তেলে। অ্যাকচুয়ালি আমি তেল দিতে পারি না, তেল দিতে গেলেই মনে হয় হাতটা পেছন দিকে কেউ আমাকে টেনে ধরে রেখেছে। সবাই কি সুন্দর কত কত তেলে রান্না করে, যদিও সেটা স্বাস্থ্যের জন্য ভালো না। আর মা পুজো টুজো দিয়ে চলে এসেছে। আমি এদিকে ঘোলটা বানাচ্ছিলাম, আধা বানিয়ে রেখে দিয়েছি, পুরোটাও কমপ্লিট করতে পারিনি। মা একটুখানি পুরোটা রেডি করো, ওই ঘোলটা দেখো আমি মিক্সি করেছি, একটু জল দিয়ে ঘুরিয়ে নাও তাহলেই হবে। পাচ্ছি না, পাচ্ছি না, কি জ্বালা বলো তো। যে এদিকে লাল লাল ঝাল ঝাল ডিমের কষা রেডি, আর এদিকে আমি আজকে এক বাটি বানিয়েছি। দেখো গরমের মধ্যে এই ঘোলটা আমার এখন খুব ফেভারিট, জানোই কালকেও বানিয়েছিলাম, আর আজকে একটু বেশি করেই বানিয়েছি। আজকে বাবাও চলে এসেছে অলরেডি, আজকে অনেক লেট। আর মা এদিকে করেছে, করতে বসেছে আরেকটা কাজ, শাড়ি দিকে মায়ের ভান্ডারা খুলে বসেছে আজকে। এটা মাই নামিয়ে নেবে, আমি নামাতে টামাতে পারবো না। আমি এটা ভাগ করে খাওয়া দাওয়া করে এটা একটু খেয়ে দু মিনিট একটু বসবো না, কারণ পুরো ঘেমে জল হয়ে গেছে, এখন স্নান করলেই ঠান্ডা লেগে যাবে। একটু বসে একটু ফিল নিয়ে নিয়ে আমি এটা খেয়ে দেন যাবো স্নান করতে।
এই দেখো মা, বললাম না সমস্ত কিছু নিয়ে বসেছে গোছগাছ করতে। এই গরমের মধ্যে এত বেশি কাজ করতে কার ভালো লাগে বলো? আমার মার ভালো লাগে। আমি বললাম মাকে যে এই গরমের মধ্যে এসব করতে হবে না, পরে করো, কিন্তু বলছে না, আমি এইসব এই জবদঙ্গ দেখে আমার কেমন অস্বস্তি হচ্ছে। আমি তো বুঝেই পাই না সারাদিন এত দৌড়োদৌড়ি করার পরও এত গরমে আমার মা এত এনার্জি কোথা থেকে পায়।
এই পাঁপড় ভাজাটা আমি একদিন রুডিদের বাড়ি যাওয়ার সময় ট্রেন থেকে কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে। এবার রুডির এটা পছন্দও ছিল, মানে খাবে খাবে করছিল, আর আমি ব্যাগের মধ্যে করে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো তারপরে ভেবেছিলাম এই সেদিন যখন আসবে ওকে খেতে দেবো, কিন্তু এটা আর ওর ভাগ্যে মনে হয় জুটলো না। এরপরে যেদিন যাব সেদিন এটা নিয়ে যাব, এটাই ডিসাইড করেছি। নাহলে এটা আমারও খাওয়া হবে না, ওরও খাওয়া হবে না। মনে হয় ধনে পাতা কি আমের পাঁপড়, মানে একজন এসে আমাকে বললেন, এক মহিলা কাকিমাই, যে নাও না একটা পাঁপড়। আমি বললাম ঠিক আছে চলো নিয়ে নি। কি ওটা কালো জিরাটা ঢেলে দেবো ওখানে? নাও। রান্না টান্না করে এসে এই ঘোলটা নিয়ে একটু বসলাম, দু মিনিট একটু রেস্ট নিয়ে যাবো স্নান করতে। পিসি স্নান করতে গেছে, আর আমরা তো ওখানে স্নান করতে যাই, বাইরের ওয়াশরুমটাতে জানোই। আর সব থেকে বড় কথা হচ্ছে রান্না টান্না করার পর আমার রেস্ট নেওয়ার জায়গা যদি বলো সেটা হচ্ছে এইটা, এই জানলাটা। একটু গরম হাওয়া আসে কিন্তু তাও ভালো লাগে, কারণ রান্না করার পর আমি তো যেই হিসাব মানে যেইভাবে ছড়াই গা হাত পায়ে সব কিছুতে,
সেখানে খাটে উঠলে মা একদম আর পিঠের একটাও মার আর পিঠে ছাড়া নিচে পড়বে না। যাই হোক, আর কিছুদিন ধরে জানো তো, জানি না এটা গরমের জন্য না এসি চলার জন্য না কিছু, আমাদের ঘরের ফ্যানের প্রত্যেকটা ফ্যানের স্পিড কমে গেছে, একদম কম হয়ে গেছে হাওয়া। কারণ এই ফ্যান, এই ফ্যানে তো এত জোরে হাওয়া হতো যে মানে হাওয়া আওয়াজে আমরা ফ্যান কমিয়ে দিতাম, কিন্তু কোনো ফ্যানে হাওয়া নেই। কালকে রাতে এত কষ্ট হচ্ছিলো, কালকে রাতে বাইরে গেছিলাম একটু, এসে একটু নাইটি পরেছিলাম, তারপর আমি সারা রাত ঘুমাতে পারিনি, এসি চালাতে হয়েছে আমাকে। যদিও এসি চালাতে হয় কিন্তু একটু অল্প অল্প করে চালাতে হয়, বন্ধ করতে হয়, কিন্তু কালকে চার পাঁচবার এসি চালাতে হয়েছে। তারপরে অগত্যা আমি বললাম ছাড়ো নাইটি হাঁটাও, আমার প্যান্ট আর টপের মধ্যে আমি ফিরে আসি, কারণ আমি নাইটি একদম পরতে পারি না, না পরে পরে এমন অবস্থা হয়েছে মনে হয় কি একটা যেন আমি পরে ফেলেছি। আমি সব থেকে কমফোর্টেবল আমার এই প্যান্ট আর টপে। যাই হোক, এখন বসে একটুখানি এটা এনজয় করি আর তোমাদের সাথে গল্প করি, আর তোমরাও সাথে থাকো। আর এই গরমে এরকম এরকম বানিয়ে তোমরা একটু খেও, কারণ সেটা তোমাদের জন্য ভালো, শরীরের জন্য ভালো। ভুলভাল কিছু না খেয়ে এরকম লেবুর জল, এই জিনিসপত্রগুলো, মানে লস্যি, লস্যিটা তো আমার ফেভারিট হয়ে গেছে এখন। পিসি পিসন সবাই ছিল, সবাইকেই দিলাম। ফার্স্ট টাইম তো শেষ হয়ে গেল, সেকেন্ড টাইম আমার বানাতে হলো। যাই হোক, চিয়ার্স। আহ মস্ত বানিয়েছি। সাড়ে ছটার মতন বাজে, এই জাস্ট ঘুম থেকে উঠলাম এখন। এখন একটু আগেই উঠেছি, উঠে একটু পাম্প চালালাম, কারণ আমাদের আজকে ট্যাঙ্কে জলের প্রবলেম হয়েছে। তো এত গরম, এত মারাত্মক গরম, আমি তো ওপরে শুতাম, আমি আর দিদুন, আর মা কখনো কখনো এসে বাবা ওই ওই ঘরে না হলে এই ঘরে কোথাও একটা শোয়। তো এখন মা এই ঘরে এই ওপরে শোয়, আর আমি হঠাৎ করে দুদিন ধরে আমার নিজের শোয়ার জায়গাটাকে চেঞ্জ করে নিচে নিয়ে নিয়েছি। আমি নিচে শুই এখন, কারণ গরমে একটু নিচে শুলে মার্বেলটা তো একদমই ঠান্ডা থাকে না। আমরা ভাবি মার্বেলটা ঠান্ডা থাকে, মার্বেলও গরম থাকে। হ্যাঁ, ঠান্ডা লাগে মানুষের শুলে নিচে, কিন্তু মার্বেল একটুও ঠান্ডা থাকে না। তবে নিচে বেডের থেকে নিচে শুয়ে একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায়। যাই হোক, মানে এত মারাত্মক গরম, এই চুলটা ছেড়ে রাখাটা খুব ডিফিকাল্ট। মানে চুলটা আঁচড়ে কখন গুটিয়ে যে খোপাটা বাঁধবো সেই নিয়ে বসে আছি।
অনেকদিন ধরে না আমার আইব্রোটার থ্রেডিং করা হয় না, তো আজকে বোনটাকে ডেকেছিলাম, একটা আইব্রোটা থ্রেডিং করলাম, কারণ পুরো আনঅর্গানাইজ লাগে আইব্রোটা থ্রেডিং করা না থাকলে। আর আমি যেহেতু ভিডিও বানাই, সেখানে খুব মেকআপ করলে না খুব বাজে একটা ব্যাপার হয়ে যায়। আর এই যে মা দিয়ে গেছে এই গরম গরম ব্ল্যাক কফি, যদিও এটা গরম, আমি এখন খাবো না, কিন্তু এই কফি ছাড়া আমার একদম চলে না। এই কফিটা আমার খুব নেসেসারি, এই অন্তত সন্ধেবেলাটা আমার মানে এনার্জি ড্রিঙ্কস বলতে পারো। এটা খেলে একটা বেনিফিট কী হয় বলো তো, এটা মানে সারাক্ষণ থাকে আর আমার কিছু খাওয়ার দরকার পড়ে না। এই কফিটা আমার বিভৎস ফেভারিট, আর এই সময়টা তো বিকেলে আমার লাগবেই ব্ল্যাক কফি মাস্ট।
জেঠি বলছে একটু কলে রাখ, নাহলে এবার তুইও ভাঙবি।
আমি অলরেডি একটা ব্লান্ডার ঘটিয়ে বসেছি, চলো তোমাদেরকে ব্লান্ডারটা একটু দেখাই। ব্লান্ডারটা হচ্ছে ওই সকালবেলা যে লস্যি খেয়েছিলাম, লস্যির কাপ গ্লাসটা আমি ওইখানেই রেখে দিই, যেখানে বসে খেয়েছি সেখানেই রেখে দিয়ে চলে এসেছি। এখন জানলা বন্ধ করতে গিয়ে আমার মনে পড়েছে লস্যির কাপ ওই গ্লাসটা রাখ ধোয়া হয়নি, বকা খাবো সেই ভয়ে ধুতে গেছিলাম বেসিনে, ধুতে গিয়ে মানে বকা খাওয়ার খেতে গিয়ে দেখ মানে কি বলছি নিজেই জানি না, বকা খাওয়া থেকে আটকাতে গিয়ে নিজেকে আরো বেশি বকা খাওয়ার উপশম করেছি নিজেকে। এই দেখো পুরো একদম ধরে ভেঙে ফেলেছি এটাকে, মানে কতগুলো টুকরো হয়েছে তোমরা শুধু দেখো, এই দেখো। আবার সেই টুকরোতে আমি নিজের হাতটাও কেটে ফেলেছি, বুঝতে পারলো? মানে একে তো এটা ভেঙেছি, তারপরে আবার হাতটা তো কেটেছি, হাতটা কাটার পর মা আমাকে কি উত্তর দিল, বেশ হয়েছে, এইখান এই আঙুলটা কেটে গেল, এই রিং ফিঙ্গারের করের এখানটা, মা বলছে বেশ হয়েছে, রক্ত বেরিয়ে গেল বলছে বেশ হয়েছে। মানে ওইটা ভাঙাটা বেশি ইম্পর্টেন্ট, আমার হাতটা কেটে যাওয়াটা মার কাছে বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার না। ভাবো, এটা শুধু চিন্তা করো, আমার মার কাছে এইসব জিনিসগুলো ইম্পর্টেন্ট বেশি, তার ঘরের জিনিস, ঘরের এইসব জিনিস। এই গরমের মধ্যে এই জলের খুব দরকার, বরফ বানিয়ে ফেলেছি জলটাকে, তাও তো কিছুক্ষণ রেখে একটুখানি ঠিক হয়েছে, কিন্তু ভেতরটা পুরো বরফ, মা ভেতরে রেখে দিয়েছিল ফ্রিজে, বরফ বানিয়েছে, এরপর এটাকে জল দিয়ে দিয়ে খাবে, কারণ জলটা যদি ঠান্ডা একটু খাই না, মনে হচ্ছে এখান থেকে একটুখানি ঠান্ডা হয়ে জলটা ভেতরে পিপাসা মেটাচ্ছে, একটু ঢুকছে।
গ্লাস গ্লাসগুলোকে ভেঙে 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 একাকার।
গ্লাস ভাঙা নিয়ে এখনো চলছে।
এই গ্লাস উল্টে রাখ, রাখ, তোকে একশো দিন বলেছিলাম জল খেয়ে গ্লাস উল্টে রাখবি।
আমি তো জলই খাইনি, তো গ্লাস কি উল্টাবো?
গ্লাস উল্টে রাখ। সারা বাড়ি গরমের মধ্যে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রেখে।
আমি একটু কাজ করতে বসবো, চলো ঘরে। এই এত কিছুর মধ্যে আমাদের গোপলা বুড়ো দেখো ঠিকঠাক নিজের জায়গায় এসে ঘুমিয়ে পড়েছে। তবে আজকের ওর শোয়ার জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, এখনও ম্যাক্সিমাম সময় আমার এই বেডের পাশে যে বেড টেবিলটা সেখানে ঘুমায়, অ্যাকচুয়ালি সেই জন্যই বেড টেবিলটা কেনা। এখন প্রায় রাত নটা মতো বাজে, আমি আমার কাজ নিয়ে বসলাম। তবে একটা কথা না বলে পারলাম না, আমরা দেশ সবই চলছে কিন্তু আমরা মোটেই ভালো নেই। হিংস্রতা এতটাই পৈশাচিকভাবে জন্ম নিয়েছে, পশুর থেকেও অদম হয়ে উঠেছে। কাশ্মীরের ঘটনাটা আমি জানি না কী ভাষায় বর্ণনা করলে ভালো হবে। যাদের পরিবারের মানুষগুলো নেই তাদের যে কিভাবে সান্ত্বনা দেবো জানি না, কারণ সুন্দর মুহূর্তগুলো তাদের জীবন থেকে হয়তো সারা জীবনের মতো চলে গেল। বাড়ি থেকে বেরোনোর সময় তারাও জানতো না যে স্মৃতির মুহূর্তগুলো তারা নিয়ে বাড়ি ফিরতো তা হাসির বদলে কান্না হয়ে ফিরে আসবে। এই মর্মান্তিক ঘটনা দেখার পর কেউ আর সঙ্গী ছাড়া হতে হয়তো ভূস্বর্গ ভ্রমণে যাবে না, শুধু সেই জানে যার সবটা শেষ হয়ে গেছে। তবে স্মৃতির পাতায় আরও দুটো আনন্দের পাতা যোগ হওয়ার বদলে সেটা সেখানেই বন্ধ হয়ে গেল। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ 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 সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, তবে আবার কাল দেখা হবে তোমাদের সাথে।